গরুটির কতটুকু ওয়েট হতে পারে আপনি অনুমান করছেন?
এই অনুমান করতেছি বারো মনের বাইরে যাবে,
বারো মনের বাইরে, মানে বেশি হবে, বারো প্লাস মাইনাস।
বেশি হবে।
কিন্তু আজকের এই ইউটিউব চ্যানেলে কিন্তু এক টাকাও বেশি চাওয়া যাবে না।
দাঁড়াও,
আপনার মনে যে একেবারে অরিজিনাল নিয়ারটি আছে যে আমি এই টাকা হলে এই গরুটি বিক্রি করবো, সেটাই কিন্তু বলতে হবে।
আমি চার লক্ষ টাকা হলে গরু বিক্রি করব।
আপনি চার লক্ষ টাকা হলে গরু,
দাম চাইছি চার লক্ষ পঞ্চাশ হাজার, এক এক জনের কাছে চাইছি, সেটা না, এটা আমি বিক্রি করব চার লক্ষ টাকা হলে।
না আপনি দাম চাওয়া যাবে না, আমি এইখানে দাম এখানে দাম চাওয়া যাবে না। আপনাকে যেটা একেবারে আপনার ইচ্ছা আছে সেই কথাটাই কিন্তু আজকে চ্যানেলে আপনাদেরকে আপনাকে বলতে হবে।
আমার আমার ইচ্ছে আছে চার লক্ষ টাকা হলে আমি গরু বিক্রি করব।
গরুটির হাইট হলো চুট থেকে পা পর্যন্ত হলো সাতান্ন ইঞ্চি আছে সামনের সাইড, আর পিছনে আছে হলো আটান্ন, হাইট আছে আটান্ন। ব্যাটটি যদি দেখানোর চেষ্টা করি, আসলে এই ফিতায় সম্ভবত কভার করবে না। আচ্ছা, এ গরুটির ব্যার হচ্ছে দর্শক নব্বই ইঞ্চি। এই গরুটি কোরবানির জন্য বিক্রি হবে। দেশের বাইরে এই মুহূর্তে যে যেখানে অবস্থান করছেন তাদের সবাইকে আমাদের কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলটি দেখার জন্য স্বাগতম। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার মাটিভাঙ্গা ইউনিয়নের হোগলাবুনিয়া গ্রামে। কথা বলবো একজন ক্ষুদ্র উদ্যোক্তার সঙ্গে, যিনি পড়াশোনার পাশাপাশি এই কোরবানিকে টার্গেট করে একটি ষাঁড় গরু হৃষ্টপুষ্ট করেছেন, যিনি ক্লাস এইটে পড়া অবস্থায় এই গরুটি লালন পালন করেছে। তার এই লালন পালনের গল্প এবং এই গরুটি আগামী কোরবানিতে কি দামে বিক্রি হবে এবং কি প্রসেসে এটিকে লালন পালন করা হয়েছে সে তার পুরো প্রতিবেদনটি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে থাকবো প্রতিবারের মতন আজকেও আমি ফিরোজ আহমেদ চয়ন। চলুন তাহলে কথা বলি ক্ষুদ্র উদ্যোক্তা যিনি এই গরুটি এই কোরবানিকে টার্গেট করে লালন পালন করেছে তার সঙ্গে। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি।
একটু জোরে কথা বলতে হবে। এই গরুটি কি তুমি লালন পালন করেছো?
জি।
আচ্ছা, আমি শুনেছি তোমার বাবার কাছে যে তুমি নাকি পড়াশোনা করছো। কোন স্কুলে পড়ছো?
বড়বিনা হাই স্কুলে।
বড়ইবুনিয়া হাই স্কুলে। কোন ক্লাসে পড়তেছো?
এইটে।
ক্লাস এইটে। আচ্ছা, ক্লাস এইটে পড়ার পাশাপাশি তুমি এই গরুটি লালন পালন করতেছো, এর দেখাশোনা কি তুমিই করো, একাই করো?
জি।
আচ্ছা, সর্বপ্রথমে বলো এর খাবার পদ্ধতি কি, তুমি একে কি খাবার দিচ্ছ?
কে অনেক রকমেরই খাবার, ভুসি যেমন খৈল, ফিট, আরও বিভিন্ন কিছু আছে, ভুট্টা, এসব মিলে।
আচ্ছা, ওই মোটা তাজাকরণের জন্য ইনজেকশন সকালে একবার বিকেলে একবার দুইবার করো?
জি না।
তাহলে ইনজেকশন করছো না মোটা তাজাকরণের জন্য?
না।
কেন করো নাই?
কেন, ও যদি অসুস্থ হয় আমার ভেঙে পড়তে হবে ওর জন্য।
তাই মানে একে একেবারে দেশীয় পদ্ধতিতে লালন পালন করা হয়েছে, যেমন দেশি কুটা, দেশি ঘাস, ভুসি, খোল, ভুট্টা ভাঙা, এগুলো খাওয়ানো হয়েছে।
জি।
কোনো ইনজেকশন এই গরুতে ব্যবহার করা হয়নি।
না।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম?
হুম, জি।
তুমি যেহেতু স্কুলে পড়ো, স্টুডেন্ট, আমি আশা করি তুমি মিথ্যা কথা বলবা না। আচ্ছা, এই গরুটি তোমার বাবা বলেছে যে শবে বরাতে বিক্রি করার টার্গেট ছিল, বিক্রি করা হয়নি কারণ বাজার মূল্য কম ছিল, তাই না?
জি। জি। জি।
আচ্ছা, এখন তোমার ঘাড়ে দেখতেছি একটা ফিতা, আমাদেরকে গরুটা একটু মেপে দেখাতে হবে। তোমার নামটা কি ছোট ভাই?
শিফাত।
শিফাত ইসলাম।
জি।
তোমার মাপতে হবে, আমার তো গুতা দিবে। মাপো, আমি ধরি, তোমাকে হেল্প করি। হ্যাঁ
ওর চোট তোমার।
ধরো,
জি, দাঁড়াও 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 দাঁড়াও।
ষাট আছে চুট পর্যন্ত, ষাট।
ষাট আছে।
দর্শক, এর চুট পর্যন্ত আছে ষাট। আমি এখান থেকে যদি হাইটটা দেখাই গরুর, মোটামুটি আপনাদের একটু ধারণার জন্য। ধরো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
হাইট আছে আপনার তেপ্পান্ন ইঞ্চি। দর্শক, হাইট আছে চুট থেকে পা পর্যন্ত তেপ্পান্ন ইঞ্চি। এদিকটা যদি দেখাই, এদিকে আসো শিয়াব,
দাঁড়াও, আই দাঁড়াও।
ধরো, পিছনটা আছে আটান্ন ইঞ্চি, আটান্ন ইঞ্চি। আমার সামনের মাপটা ভুল হতে পারে, আরেকবার দেখবো। দর্শক, পিছনের হাইটটা আছে আটান্ন ইঞ্চি, আর সামনেরটা আছে সাতান্ন ইঞ্চি। আমার প্রথম মাপটা ভুল ছিল। গরুটির হাইট হলো চুট থেকে পা পর্যন্ত হলো সাতান্ন ইঞ্চি আছে সামনের সাইড, আর পিছনে আছে হলো আটান্ন, হাইট আছে আটান্ন। ব্যাটটি যদি দেখানোর চেষ্টা করি, আসলে এই ফিতায় সম্ভবত কভার করবে না। আমি ধরো ধরো ফিতাটা ধরো, তাই ছেড়ে দাও না। ওই পর্যন্ত কত হয়েছে? কত ইঞ্চি? আচ্ছা, এ গরুটির ব্যার হচ্ছে দর্শক নব্বই ইঞ্চি। এই গরুটি কোরবানির জন্য বিক্রি হবে নাকি শিয়াব?
জি।
আচ্ছা, তুমি কত টাকা বিক্রি হবে বলে আশা করতেছো?
আমি আমার বাবাকে জিজ্ঞাসা করব।
আচ্ছা, তোমার বাবাকে একটু ডাকবে?
বাবা এদিকে আসো।
আচ্ছা দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো এই গরুর যিনি মালিক তার সঙ্গে, জাহিদ ভাইয়ের সঙ্গে। মূলত গরুটি কিন্তু পালন করেছে এই শিহাব ক্লাস এইটে পড়া অবস্থায় তিনি যে এই গরুটি লালন পালন করেছে, এটি আসলে আমরা বাঙালি যারা, আমরা আসলে অলস জাতি, আমরা অনেকে পড়াশোনা শেষ করে অলস অবস্থায় বসে থাকি। আসলে কিছু না কিছু করতে হবে আমাদেরকে। বর্তমানে বাংলাদেশে চাকরি মানে সোনার হরিণ হয়ে দাঁড়িয়েছে। তাই চাকরির পিছনে আমরা যদি হন্যে হয়ে না ছুটে এই ক্লাস এইটে পড়া বাচ্চার মতন ছোট পরিসরে হলেও মাত্র একটি গরু দিয়ে যেমন এই সিয়াব শুরু করলো, এরকমভাবে কিন্তু আমরা শুরু করতে পারি। আসলে যে কোনো জিনিস খুব বড় পরিসরে না করে যারা উদ্যোক্তা হতে চান, আমি তাদেরকে খুবভাবে রিকোয়েস্ট করবো যে এরকম প্রথম পরীক্ষামূলকভাবে এরকম ছোট পরিসরে শুরু করুন। দেখবেন যে সফলতা সফলতার পিছনে আপনার ছুটতে হবে না, সফলতা আপনার পিছনে ছুটবে। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আপনার ছেলের সাথে কথা বললাম। আসলে এই গরুটি কি আসলেই আপনার ছেলে লালন পালন করছে, এই তথ্যটি কি ঠিক আছে কিনা
অবশ্যই ঠিক আছে তো, অবশ্যই ঠিক আছে।
একটু জোরে বলতে হবে। আচ্ছা, গরুর গরুটি কি কিনে দিয়েছিলেন আপনি?
হ্যাঁ,
এরপর কোনো দেখাশোনাই আপনি করেন নাই,
না ওরাই দেখাশোনা করে,
আপনার ছেলেই মূলত দেখাশোনা করে। ছেলের ছেলের সাথে একটু ছেলের মাও হেল্প করে মনে হয়, যা জানলাম।
সেই বেশি হেল্প করে।
ছেলের মা আর ছেলে মিলেই এই গরুটি পুষেছে। আচ্ছা, ছেলেই শখ করে আপনাকে গরুটি কিনে দিতে বলেছিল। আচ্ছা, গরুটি কি বাজার থেকে কিনেছিলেন? আমি যতদূর জানি বাজার থেকে কিনেছিলেন, দিঘির যান বাজার থেকে।
হ্যাঁ, বাজার থেকে কেনে, দিঘিরজান বাজার দিয়ে
কত টাকায় কিনেছিলেন?
এক লক্ষ চল্লিশ হাজার টাকা
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আপনি গরুটি কিনেছিলেন। কতদিন আগে কিনেছিলেন? আজ থেকে
সাত মাস আগে।
সাত মাস আগে কিনেছিলেন। তখন গরুটির বয়স কত ছিল?
তখন বয়স ছিল প্রায় দুই বছরের কাছাকাছি,
প্রায় দুই বছর। তাহলে সাত মাস যোগ করলে দুই বছর সাত মাস গরুর বয়স আমি ধরতে পারি। গরুর কি দাঁত ভেঙেছে কয়টা?
ছয়টা।
ছয়টা দাঁত ভেঙেছে। আপনি যখন কিনেছিলেন তখন কয়টা দাঁত ভেঙেছিল?
তখন দুইটা ভাঙছে আর দুটো ফাঁকা হয়েছে, তা চার দিয়ে আমার তালাশি ভাঙছে।
আচ্ছা, চারটে আপনার এখানে আসার পর ভাঙছে। আচ্ছা, গরুটি কত টাকা বিক্রি হবে বলে আপনি আশা করতেছেন? মানে আপনার টার্গেট কত? তার আগে একটি প্রশ্ন করব, দামের দাম জানার আগে। আপনার ছেলে বলেছে এই গরুকে কোনো ইনজেকশন দেওয়া হয়নি।
না, কোনো ইঞ্জেকশন দেওয়া নেই।
ইদানিং যারা গরু লালন পালন করে, বিশেষ করে খামারে বাণিজ্যিকভাবে, তারা কিন্তু অনেকেই ইনজেকশন ব্যবহার করে, সবাই ব্যবহার করে বলবো না, কারণ আসলে সবার উদ্দেশ্য খারাপ না। তো আপনি এই গরুকে কোনো ইনজেকশন, ক্ষতিকারক কোনো ইনজেকশন মোটা তাজা করানোর জন্য ব্যবহার করেছেন কিনা?
না না,
করেননি। আচ্ছা, কি খাবার ব্যবহার করেছেন? একেবারে দেশীয় খাবার ব্যবহার করেছেন?
ভুট্টো ভুট্টোর গুঁড়া, গম, তারপর ভুসি, তারপর ছোলা, ছোলা গুঁড়ো করে
সকাল থেকে রাত পর্যন্ত খাবার রুটিনটা যা ছিল যদি একটু বলতেন।
সকাল থেকে দুই বেলা খাবার দিয়ে তা দুই বেলা খাবারে তাতে আমার প্রায় ছয়শো ষাট টাকার মতো পার ডে খরচ হয়,
আচ্ছা, ছয়শো ষাট টাকার মতো পার ডে আপনার খরচ হয়।
পার ডে খরচ হয়। হ্যাঁ,
সকালে আপনি কি খেতে দেন?
সকালে ওই ওই যে ভুট্টোর গুঁড়া, ওই ভুট্টোর গুঁড়ো দুই কেজি, তারপর তোমার ওই ই আছে, ওই সোলার সোলা গুঁড়ো আছে সেটা দেড় কেজি, তারপরে এমনি ফিট আছে একটা আড়ি গরুরই খাওয়ায়, সে ফিট খাওয়ায় দুই কেজি, ভুসি দুই কেজি, তারপরে ওই ধানের গুঁড়ো আছে এক কেজি
কয় কেজি? আচ্ছা জি, এক কেজি সকালে খেলো।
সকালে খেলে।
এরপরে খড়, খড়
আবার খড় হয়তো তিন কেজি চার কেজি খড় সারা বাড়ি খাতে পারে।
শেষ। আবার কখন খাবার দেন?
আবার রাত্রে খাবার দিই রাত নয়টার দিক দিয়ে একই খাবার।
এই একই খাবার। আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনি কোনো ক্ষতিকারক ইনজেকশন এই গরুতে ব্যবহার করেনি?
এই খাবার দিছি, এতে ক্ষতিকারক কি আছে কিনা এটা আমি এটা কিছুই বলতে পারি না।
আচ্ছা, কাঁচা ঘাস খায়নি গরু?
না, কাঁচা ঘাস খাই না,
আচ্ছা, আপনার ছেলে যেহেতু পেরেছে, মানে লালন পালন করেছে, সে স্কুলে যায়, আসলে তার ঘাস কাটার সময় নাই, এরা এটা আমরা বুঝতে পারছি। আচ্ছা, এখন গরুটি আপনি সবরাতে বিক্রি করতে চেয়েছিলেন যতদূর শুনেছি, কাঙ্ক্ষিত মূল্য।
সবে বরাত সবে বরাতে বিক্রি করতে পারি নাই, শুধুমাত্র প্রচুর গরম, এই গরমের কারণে আমি গরু বাইর করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই কোরবানিতে যদি আপনার গরু কেউ আমাদের ভিডিও দেখে কিনতে চায়, আপনি এই গরুটি যখন বাজারে নিয়ে যাবেন তখন দাম আপনি যদি চার লাখ থাকে, যদি সাড়ে তিন লাখ থাকে আপনি পাঁচ লাখ চাইবেন, এটাই নিয়ম কিন্তু। কিন্তু আজকের আমার এই ইউটিউব চ্যানেলে, কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলে আপনি যা বিক্রি করবেন, একটা মানুষ যখন গরু বিক্রি করতে যায় বাজারে, সে কিন্তু একটা নিয়ত করে যায় যে আমি এই দাম হলে বিক্রি করব, কিন্তু ওই দাম চাইলে কিন্তু গরু বিক্রি হবে না, চাইতে হয় কিন্তু বেশি চাইতে হয়।
এটা নিয়ত করে দেয় হবে না, বেশি চাইতে হয়।
কিন্তু আজকের এই ইউটিউব চ্যানেলে কিন্তু এক টাকাও বেশি চাওয়া যাবে না।
দাঁড়াও,
আপনার মনে যে একেবারে অরিজিনাল নিয়তটি আছে যে আমি এই টাকা হলে এই গরুটি বিক্রি করবো, সেটাই কিন্তু বলতে হবে।
আমি চার লক্ষ টাকা হলে গরু বিক্রি করব।
আপনি চার লক্ষ টাকা হলে গরু,
দাম চাইছি চার লক্ষ পঞ্চাশ হাজার, এক একজনের কাছে চাইছি, সেটা না, এটা আমি বিক্রি করবো চার লক্ষ টাকা হলে।
না আপনি দাম চাওয়া যাবে না, আমি এইখানে দাম এখানে দাম চাওয়া যাবে না, আপনাকে যেটা একেবারে আপনার ইচ্ছা আছে সেই কথাটাই কিন্তু আজকে চ্যানেলে আপনাদেরকে আপনাকে বলতে হবে।
আমার আমার ইচ্ছে আছে চার লক্ষ টাকা হলে আমি গরু বিক্রি করব।
আচ্ছা দর্শক, গরুটির হাইট আপনাদের বলেছি চুট থেকে পা পর্যন্ত আছে আটান্ন ইঞ্চি, পিছন হাইট সাতান্ন ইঞ্চি, আর পিছনের হাইট আছে আটান্ন ইঞ্চি, ব্যার আছে হলো ষাট তিরিশ নব্বই একানব্বই ইঞ্চি, মানে পেটের যে ব্যার এটি আছে একানব্বই ইঞ্চি। যারা গরুর মাপটা অনুমান করতে পারেন, মাপ দিয়ে গোশ অনুমান করতে পারেন, তারা ক্যালকুলেশনটি করে নেবেন। আপনার কাছে যদি জানতে চাই জাহিদ ভাই, গরুটির কতটুকু ওয়েট হতে পারে আপনি অনুমান করছেন?
আমি অনুমান করতেছি বারো মনের বাইরে যাবে,
বারো মনের বাইরে, মানে বেশি হবে, বারো প্লাস মাইনাস।
বেশি হবে।
দর্শক, গরুটির ওয়েট, গরুটির যিনি লালন পালন করেছে সিহাব, সিহাবের শিহাবের বাবা যেটি অনুমান করছে বারো মন প্লাস মাইনাস গরুটির ওয়েট আছে। যারা এ ধরনের বড় গরু খুঁজছেন বা কি বা কিনতে চান, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে তার আমাদের জাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথেও যোগাযোগ করতে পারেন, খামারির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, কথাবার্তায় কোনো প্লাস মাইনাস কম বেশি হতে পারে কিনা চার লক্ষর?
না, চার লক্ষ প্লাস মাইনাস হবে না,
কোনো প্লাস মানে মাইনাস হবে না, মানে চার লক্ষ টাকার নিচে যদি কারো কেনার ইচ্ছা থাকে সে এখানে গরু কিনতে আসবেই না,
মাইনাস হবে না। না আসবে না, গরু সে দেখতে আসবে, সমস্যা নেই।
না দেখতে আসবে, কিন্তু চার লক্ষ টাকার নিচে কথা বলতে চাইলে আসতে হবে না।
না,
আলোচনা সাপেক্ষেও কোনো কম বেশি হতে পারে না। যদি কোনো কিন্তু থাকে বলতে পারেন যে হ্যাঁ আসার পর হয়তো বা সম্মান খাতের ভালোবাসায়,
সে সম্মান সেটা ভিন্ন কথা। একজন লোকে গরু কিনলো, যদি বললো যে আমি আমার সম্মান করো, সেখানে আমি তার দশ হাজার হাতে ধরে দিই কি পাঁচ হাজার হাতে ধরে দিই, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু দাম।
মানে আলোচনা সাপেক্ষে দর্শক চার লক্ষ গরুর মালিকের বাবা চার লক্ষ টাকা দাম হাঁকিয়েছেন, তারপরও আলোচনা সাপেক্ষে আপনাদের সম্মানের ক্ষেত্রে কিছু একটা করা হবে, সেটি আলোচনা সাপেক্ষে, কিন্তু দাম চার লক্ষ টাকাই থাকবে। দর্শক যারা বড় গরু কিনতে চান এবং ফ্রেশ দেশি গরু কিনতে চান, দেশি খাবার খাওয়ানো গরু কিনতে চান, তারা ঠিকানাটি বলেছি যে পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার মাটিভাঙ্গা ইউনিয়নের হোগলাবুনিয়া গ্রামে এই গরুটি একজন খুদে উদ্যোক্তা যিনি ক্লাস এইটে পড়ছেন সিয়াব, তিনি লালন পালন করেছেন এবং তাকে সহযোগিতা করেছেন তার মা। আসলে এই গরুর যিনি টাকা দিয়ে যিনি কিনে দিয়েছেন তিনি আসলে টাকার শুধুমাত্র মালিক, নামে মাত্র মালিক, কিন্তু প্রাকৃতপক্ষে মালিক হলো সিয়াব এবং তার মা, যারা এই গরুটি লালন পালন করেছেন। হয়তো এই গরুটি বিক্রি করলে তারা প্রচুর কষ্ট পাবেন। হয়তো আজকাল যারা একটা গরু লালন পালন করেন এবং ভালোবাসা দিয়ে লালন পালন করেন, দেখবেন যে কোরবানিতে বিক্রি করার পর কিন্তু তিনি কান্না পর্যন্ত করে দেয়। যাই হোক দর্শক, অনেক কথা বলে ফেলেছি, আজ আর বেশি কথা বাড়াবো না। আজকের মতো আমি ফিরোজ আহমেদ চয়ন আপনাদের কাছ থেকে বিদায় নেব। দর্শক আবারও নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আমি ফিরোজ আহমেদ চয়ন, আপনাদের সবাই সবাইকে ধন্যবাদ আমাদের কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য। আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে রয়েছেন এবং আমাদেরকে সাপোর্ট করেছেন এবং আমাদের কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে, কারণ ইতিমধ্যেই আমরা কিন্তু মনিটাইজেশন এবং মনিটাইজেশন পাওয়ার পর যে তার যে একটি পিন কোড গুগল এক্সচেঞ্জ থেকে ডাকযোগে পাঠানো হয়, আজকে সকালে শুনলাম যে আমাদের সেই পিনটি এসেছে। এই জন্য এই সমস্ত অর্জন আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আশা করছি আগামী দিনেও কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনারা আমাদের সাথে এইভাবেই থাকবেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, আমাদের অনুপ্রেরণা উৎসাহ দেবেন। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ফিরোজ আহমেদ চয়ন। আগামী দিনে নতুন কোনো প্রতিবেদন নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
Audio Jungle.